বিবাহিত জীবনে 6 বছর স্বামী শাশুড়ির সাথে টকঝাল মিষ্টির সংসার। সব পরিবারে হাসি খুশি, ঝগড়া, মিলমিশ হয়। যখন সিরিয়াস ঝগড়া হয়, তখন মনে হয় তার সাথে আর সংসার করা সম্ভব না, বিয়ে না করাই ভালো ছিল। যখন মিলমিশ হয়, তখন নিজেকে জীবনে সবচাইতে সুখী মানুষ মনে হয়। আসলে আপনাদেরও কি এমন মনে হয়? যখন খুব কষ্ট, বিষাদ, ঝগড়া হতো, তখন আমার মাকে আর আমার বান্ধবীকে বলতাম। 6 বছর ধরে চেষ্টা করেও কোনো সন্তান হচ্ছিল না। বিভিন্ন কারণে ঝগড়া হয় আর আমি আমার বান্ধবীকে বলি, আমার বান্ধবী আমাকে খুব বুঝে, তো সেজন্যই তাকে আমি সব ঘটনাই শেয়ার করি। আমার সাংসারিক সব ধরনের কথাবার্তা তার সাথে করা হয়। গত 2 মাস আগে স্বামী আমাকে রান্নাঘরে ঢুকে মারে, "তুই আবার রান্নাঘরে?" এই কথা বলে, "তোর হাতে রান্না করা বিষ খাবো নাকি?" এই বলে ছোট রান্নাঘরের ভেতরে আগুনের গরমের কাছে আমাকে চেপে ধরে। ঠিক তখনই আমার শাশুড়ি আমাদের মারামারি ঠেকাতে আসে।
আমি ডাল রান্না করতেছিলাম আর প্রায় তখন ডাল রান্না শেষ হয়ে এসেছিল।
আমি নিজেকে ছাড়িয়ে নিতে গিয়ে আমার শাশুড়ির শরীরের উপর গিয়ে গরম ডাউল রান্না পড়ে যায়। শাশুড়ি কোমর, পেট আর গলার কাছে পুড়ে যায়। উনি আমাদের ভেতরে ঠেকাতে না আসলে উনি পুড়ে যেত না। আমার হাত থেকে ছিটকে যাওয়ার সব দোষ আমার হলো। এবার তার দুই বোন আর সে শুরু করলো ঝগড়া। যদিও বা আমি ঘটনার কোনো কিছুই জানতাম না, কিন্তু হঠাৎ করেই সব কিছু ঘটে গেল। একদম সব কিছু মানে আকাশ থেকে পড়ছে এমন মনে হচ্ছে। ঘটনার কোনো কিছুই আগে থেকে আমি জানতাম না, শুধু আমার মাকে গালি দিচ্ছিল। আমার বাবার বাড়িতে চারটা দোকান আছে, মুদি, কাঁচা তরকারি, কৃষিপণ্য, ড্রেস। আমার ভাই দোকানে না থাকলে বাসায় কাস্টমাররা ডাকতে আসে, পরিচিত আত্মীয় কাস্টমাররা বাসায় ঢোকে। শুধু এই কারণে আমার স্বামী ঝগড়ার সময় বলতেন, "তোর বাবার বাড়িতে তোদের ব্যবসা তো", মানে অনেক খারাপ খারাপ কথা বলে, যেগুলো আমি মুখ দিয়ে বের করতে পারতেছি না। দোকানগুলো তো কিছু আসল ব্যবসা বাড়ি, ভেতরে কাস্টমার থাকে, মানে কিসের কাস্টমার থাকে আপনারা বুঝতে পারতেছেন। ওই ধরনের ইঙ্গিত সে আমাকে দিচ্ছিল। আমার বাবার বাড়ির থেকে মাসের পর মাস, বছরের পর বছর শুয়ে বসে খেয়ে ভোগ করে যৌতুক নিয়ে এগুলো তার মুখ থেকে বের হচ্ছে কিভাবে, আমি শুধু অবাক হয়ে তাকিয়ে আছি। আমি শুধু একটা কথা বলেছি যে আমার বংশের কেউ তিনবার অবৈধ বাচ্চা নষ্ট করে নাই, আমার ননদ অবিবাহিত থাকা অবস্থায় বাচ্চা নষ্ট করেছে। এ কথা বলার পর আমার ননদ আমার স্বামীকে শিখিয়ে দিচ্ছে, ওকে তালাক দে ভাই। আমার স্বামী তার কাজে গেল, কিন্তু ননদের মুখ বন্ধ হয় না। ওই যে বাচ্চা নষ্ট করার কথা বলেছি সেজন্য সে 100টার কথা বলে, আমি দুইটা বলি। আমি ঝগড়ার ফাঁকে বললাম, আমি চলে গেলে তোর ভাই তো আমাকে নিয়ে আসতে যাবে।
আমি চলে গেলে তোর ভাই কার সাথে থাকবে? আমার ননদ বলছে, তুই যা, আমি রান্না করব, কাপড় ধুবো, ভাইয়ের সাথে শুয়েও থাকবো, তুই যা। এমন কথা যেগুলো কেউ মুখ দিয়েও বের করবে না, এমন এমন কথা সে বলতেছিল। আমি বাবার বাড়িতে 2 মাস হলো এসেছি, এখন ভিতরে তিনবার সে আমাকে নিয়ে যেতে এসেছিল। তো কিন্তু সমাধান না হওয়া পর্যন্ত আমি যাব না। হয় আলাদা হতে হবে, নয়তো শাশুড়ি আর ননদকে সংসার থেকে সরাতে হবে বলে তাকে বলে দিয়েছি। আমার বাবার বাড়িতে এসে অনেক কাকুতি মিনতি করেছিল শারীরিক সম্পর্ক করার জন্য, বারবার বলেছিল, হাতে পায়েও ধরেছিল, কিন্তু আমার জেদ যে আমার বাবার বাড়ি নিয়ে খারাপ কথার জন্য সবার কাছে ক্ষমা চাইবে আর ননদ শাশুড়িকে আলাদা করবে, তাহলেই সব পাবে। কিন্তু সে মেজাজ দেখিয়ে শারীরিক সম্পর্ক করার জন্য জোর জবরদস্তি করলে আমি বাধা দিই। তখন আবার আমার বাবার বাড়িতে আমাকে থাপ্পড় দিয়ে বলল, আর আসবই না কোনো দিন। তারপর সে রাগ করে চলে গেল, আর যোগাযোগ করে নাই। গত পরশু আমি টেস্ট করে দেখি আমি প্রেগনেন্ট। খুশির খবর তাকে জানাতে গিয়ে শুনি সে 27 দিন আগে না জানিয়ে, আমাকে না জানিয়ে বিয়ে করেছে আমার সে বান্ধবীর সাথে। তাদের নাকি 1 বছরের প্রেমও ছিল। গত 3 দিন ধরে আমি শুধু কান্না করছি। বান্ধবী আমার এত বড় সর্বনাশ করলো, পেটে বাচ্চা না থাকলে আমি কিছু একটা করে ফেলতাম। আমি এখন কি করব সেটাই চিন্তা করতেছি।